নমস্কার, আপনারা শুনছেন প্রণমামী জগৎজননী থেকে। আজ শুভ বিজয়া দশমী, অর্থাৎ মা আবার ফিরে চললেন কৈলাসে, আবার এক বছরের অপেক্ষা। কিন্তু মা কি সত্যিই যান? তিনি তো আমাদের কাছেই থাকেন, আমাদের মনের মধ্যেই। কিভাবে মা তার ভক্তদের মনে প্রাণে সর্বদা বিরাজ করেন, আজ শোনাব শ্রী শ্রীমা সারদা দেবীর তেমনই কিছু গল্প। আপনারা শুনছেন প্রণমামী জগৎজননী থেকে। এখানে নতুন হয়ে থাকলে এটি সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখুন এ ধরনের ভিডিও সবার আগে পেতে, এবং লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। শ্রী শ্রী মার চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। একবার মা দীর্ঘদিন পরে জয়রামবাটি থেকে কলকাতায় আসছেন। সঙ্গে আছেন গোলাপ মা ও যোগীন মা। মাকে প্রণাম করবার অধীর আগ্রহে স্বামী প্রেমানন্দ ও স্বামী ব্রহ্মানন্দ হাওড়া স্টেশনে গিয়ে অপেক্ষা করতে লাগলেন। গ্রীষ্মকাল, তার উপর ট্রেন এলো নির্দিষ্ট সময়ের 3 ঘন্টা পরে। সকলেই গরমে গলদঘর্ম। গোলাপ মা আর যোগীন মা সন্তর্পণে মাকে নামালেন। তারপর মহারাজদের দিকে চোখ পড়া মাত্রই গোলাপ মা চেঁচিয়ে উঠলেন, হ্যাঁ মহারাজ, তোমাদের কি একটু আক্কেল নেই? এই রোদে মা তেতে পুড়ে এলেন, আর তোমরাই যদি পেন্নাম করার জন্য এখানে এসে বিভ্রাট করো তো অপরের আর কথা কি? নিতান্ত অপরাধীর মতো মহারাজ আর প্রণাম করতে এগোলেন না, কিন্তু মনে করলেন শ্রীমার সঙ্গে বাগবাজার পর্যন্ত গিয়ে দেখে আসা উচিত তার থাকার ব্যবস্থা ঠিকঠাক হয়েছে কিনা। মা চলে যাবার পর ভিন্ন গাড়িতে উঠে তারাও সেখানে পৌঁছে নিচে বসে রইলেন। এমন সময় ঘর্মাক্ত কলেবরে গিরিশ ঘোষ সেখানে উপস্থিত। তিনিও মায়ের দর্শন প্রার্থী। তিনি যথাসম্ভব নিচু স্বরেই কথা বলছিলেন, কিন্তু তার গলার স্বর এমনিতেই গম্ভীর। সেই আওয়াজ উপরে পৌঁছল এবং উপর থেকে গোলাপ মা সেই আগের মেজাজে নেমে এলেন। কিন্তু এবার পট পরিবর্তন হয়েছে এবং নায়কের ভূমিকায় এখন গিরিশচন্দ্র। গোলাপ মা বললেন, বলি গিরিশবাবু, মাকে তো দেখতে এসেছ, মা তেতে পুড়ে এলেন, কোথায় একটু জিরোবেন না এখানেও এলে কিনা জ্বালাতন করতে? সে কোথায় কান্না দিয়ে গিরিশবাবু বললেন, চলো চলো মহারাজ বাবুরাম, মাকে দেখে আসি। এই বলে সোজা উপরে চললেন।
গোলাপ মা আবার চেঁচে উঠলেন। তখন গিরিশবাবু বললেন, ঝাঁঝা মেয়ে বলে কিনা মাকে জ্বালাতন করতে এসেছি। কোথায় এতদিন পর এসে ছেলের মুখ দেখে মায়ের প্রাণ জুড়িয়ে যাবে, আর ইনি মাতৃস্নেহ শেখাচ্ছেন। তারা উপরে চলে গেলেন এবং মাও তাদের দেখে খুব খুশি হলেন। পেছন পেছন গোলাপ মাও তখন পৌঁছলেন। তিনি সজল নয়নে মাকে বললেন, শেষে কিনা গিরিশবাবু আমাকে এরকম বললে। মা বললেন, তোমাকে না অনেকবার বলেছি আমার ছেলেদের সম্বন্ধে মতামত প্রকাশ করতে যেও না। বিজয়গর্বে গিরিশবাবু নিচে নেমে এলেন। আবারও শ্রীমা সারদা দেবী ও শ্রী দুর্গামাতার চরণে প্রণাম জানিয়ে এখানেই শেষ করছি। জয় মা সারদা, জয় মা দুর্গা। সকলকে শুভ বিজয়া দশমীর অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। ধন্যবাদ।